দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে।
মোবাইল বন্ধ করেন সবাই, মোবাইল বন্ধ করে সবাই পকেটে রাখেন, কেউ বয়ান রেকর্ড করবেন না। করতেছি, খুতবা পড়তেছি স্টেজে বসে চেয়ারে, খুতবাটা শেষ না হইতেই মিডিয়া কি করলো, একটা লোককে বার করাইল। বার করায় সে আমাকে একটা থাপ্পড় দিতে চায়। যখন হাত বাড়াইছে আমি চেয়ার নিয়ে কাত হয়ে পড়ে গেছি, আর পুরা প্যান্ডেলের মানুষ চিল্লাইতেছে। তো জীবনে আমার ওয়াজের স্টেজে আল্লাহর শকর কিছু হয়নি। বড় বড় আলেমরা প্রশ্ন করলো কি হয়েছে, আমি বললাম এই মিডিয়ার এগুলো সব। তখন আফসোস করলেন, খ্রিস্টানের বাচ্চা করলে কলিজায় কষ্ট লাগতো না, ইহুদির বাচ্চারা করলে কষ্ট লাগতো না, বেঈমানের বাচ্চারা করলে কষ্ট লাগতো না, এগুলো তো তারাই করেছে, এদেশের চিহ্নিত মোনাফিকের বাচ্চারা। অর্থাৎ আলেমদের ইজ্জত নষ্ট করার একটা প্রতিযোগিতায় নামছে কিছু মোনাফিকেরা। তো আমার কারণে এই সুযোগ আমি দিব না। শুধু আজকে আমি দুঃখিত, আপনাদের সিলেটে এসে আমি ব্যর্থ, পরিপূর্ণ পারিনি, বুঝাইতেও পারিনি। বেশি কথা বললেও মনে করবেন বেয়াদবি করি, আবার একটা ফেসবুকে লিখে দিবেন, উম্মতেরা যাচাই করবে না, এক মিনিটের কথা দিয়ে দিবেন। চালাক বাঙালি হইতে যদি হইতো কানের উপর একটা চর মেরে বলতেই বেয়াদব। হাফিজ ভাই তো বয়ান করছে 1 ঘন্টা 40 মিনিট। আহলে হকদের উপরে যেন মানুষের ভালো ধারণা না থাকে, খারাপ হয়ে যায়, এজন্য বিভিন্ন চক্রান্ত চলতেছে।
কি চক্রান্ত? আমার মন বলে স্বাধীনতার এই 49 বছর বাংলাদেশে এই পরিমাণ আলেমের ইজ্জত নিয়ে টানাটানি হয়নি, ইদানিংকালে যেই পরিমাণ হচ্ছে। আপনি চিন্তা করেন তো, ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছেন, নামাজ পড়াচ্ছেন, কত বড় দুঃসাহস আর অন্তর নাপাকওয়ালা গিয়ে ক্যামেরা ফিট করল। নামাজ কমপ্লিট করার পরে সে দীর্ঘ টাইম বসে বসে বের করলো ইমামের ঠোঁট কোন সময় খোলা ছিল বন্ধ ছিল, নজর কইছিল, হাত কোথায় বাঁধা ছিল, এটি কাট করে করে এরপরে মিডিয়ায় ক্যামেরাম্যান গোটা জগতে ছেড়ে দিল। সাধারণ মানুষ আলেমের প্রতি খারাপ ধারণা আসলো। আমি বলি, ও মিডিয়ার মানুষ, তোমার এই অপকর্মর দ্বারা বলো তোমার কি উপকার হয়েছে, তোমার পিতামাতার কি কপালে শান্তি আসছে, ইসলামের কি লাভ হয়েছে, ওলামাদের ইজ্জত কি পরিমাণ বেড়েছে বলো? ওলামায় আহলে হক পানির মতো, কাটলেও আলাদা হবে না। কিন্তু মিডিয়া কি করে? 1-1.5 ঘন্টা বয়ান, নামাজের কথা, রোজার কথা, পর্দার কথা, জিকিরের কথা, মা বাবার খেদমতের কথা কিচ্ছু দেয় না। দুই একটা কথা যদি অজান্তে অনিচ্ছায় বের হয়, এটাকে কাট করে উম্মতের কাছে পেশ করে আলেমকে ছোট বানায়, আলেমের মর্যাদা নষ্ট করে। আমাকে হিংসা করে দুইটা গালি দাও, কিন্তু আমাকে কেন্দ্র করে আলেমদের ইজ্জত নষ্ট করবা, এই সুযোগ আর দেওয়া যাবে না, এই সুযোগ আর দেয়া যাবে না। ক্যামেরা বন্ধ করতে বলছি এক জায়গায়, একজনে বলে এটা প্রজেক্টর, কোথায়? মহিলা প্যান্ডেলে। আমি বললাম এটা হারাম, আমার চেহারা মহিলারা দেখতে পারবে না। মিডিয়া এখানেও কি করলো, হারাম শব্দটা কেটে এরপরে মিডিয়া ক্যামেরা বন্ধ করো, হারাম হারাম বলছি প্রজেক্টর মহিলা প্যান্ডেলের জন্য। ওরা লেখছে, দেখেন মিডিয়ার সাথে কুয়াকাটার হাফিজুর রহমান কি খারাপ আচরণ করল। এত যদি মোনাফিকি থাকে তোর অন্তরে, আমি বয়ান করতেছি, খুতবা পড়তেছি স্টেজে বসে চেয়ারে, খুতবাটা শেষ না হইতেই মিডিয়া কি করলো, একটা লোককে বার করাইল। বার করায় সে আমাকে একটা থাপ্পড় দিতে চায়। যখন হাত বাড়াইছে, আমি চেয়ার নিয়ে কাত হয়ে পড়ে গেছি, আর পুরা প্যান্ডেলের মানুষ চিল্লাইতেছে।
তো জীবনে আমার ওয়াজের স্টেজে আল্লাহর শকর কিছু হয়নি। বড় বড় আলেমরা প্রশ্ন করলো কি হয়েছে, আমি বললাম এই মিডিয়ার এগুলো সব। তখন আফসোস করলেন, খ্রিস্টানের বাচ্চা করলে কলিজায় কষ্ট লাগতো না, ইহুদির বাচ্চারা করলে কষ্ট লাগতো না, বেঈমানের বাচ্চারা করলে কষ্ট লাগতো না, এগুলো তো তারাই করেছে, এদেশের চিহ্নিত মোনাফিকের বাচ্চারা। ঘুরে ফিরে ওরাই সেই শুরু থেকে তাবলীগের বিরোধিতা করত, এখনো তারা বিরোধিতা করতেছে। ঘুরে ফিরে তারাই, শুধু কায়া পাল্টায়, সুরত পাল্টায়, কিন্তু অন্তরের ময়লা এখনো দূর হয়নি। এই জন্য বহু চিন্তা ভাবনা পরামর্শ করে মিডিয়া বন্ধ করে দিয়েছে। কারণ মানুষ ওয়াজ শুনবে আল্লাহর মোহাব্বতে, আর এখন মানুষ বয়ান শুনে ছিদ্রান্বেষণ করে, তিল পাইলে তাল বানাবো। অর্থাৎ আলেমদের ইজ্জত নষ্ট করার একটা প্রতিযোগিতায় নামছে কিছু মুনাফিকেরা। তো আমার কারণে এই সুযোগ আমি দিব না। শুধু আজকে আমি দুঃখিত, আপনাদের সিলেটে এসে আমি ব্যর্থ, পরিপূর্ণ পারিনি, বুঝাইতেও পারিনি। বেশি কথা বললেও মনে করবেন বেয়াদবি করি, আবার একটা ফেসবুকে লিখে দিবেন, উম্মতেরা যাচাই করবে না, এক মিনিটের কথা দিয়ে দিবেন। চালাক বাঙালি হইতে যদি হইতো কানের উপর একটা চর মেরে বলতেই বেয়াদব, হাফিজ ভাই তো বয়ান করছে 1 ঘন্টা 40 মিনিট, তুই 1 মিনিট একটা দিলি কেন? পুরা বয়ান দিবি, আগা মাথা পুরাটা শুনবো, এরপরে ফলাফল দিব। একটা থাপ্পড় দিলে পর্যন্ত ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, জীবনের তরে ঠিক হয়ে যায়। দেখেন না কত আদব রক্ষা করে বললাম, এরপরও চেঁচামেচি করে, চিল্লা চিল্লি করে। এখনো কি মোবাইল বন্ধ হয়েছে? চোরে যদি চুরি করে কত পাহারা দেওয়া যায় বলেন? এই ইকো কমায় দেন ভাই। আল্লাহ আমাকেও মাফ করেন, আল্লাহ আপনাদেরকেও মাফ করেন। হায় হায়, আমার ব্যক্তিগত স্বার্থের জন্য আমি করিনি, ওলামায়ে কেরামের ইজ্জত রক্ষার জন্য করেছি। রহমাতুল্লিল আলামিন। আরে ভাই কমান না এটা, এই ছবি লয়ে পাগল, মাইক চালাও, মাইক থুইয়া ছবি লয়ে পাগল।
কেয়ামতের আলামত। আল্লাহ আপনি সব ভাইকে মাফ করে দেন। রহমাতুল্লিল আলামিন। মোবাইল বন্ধ করেন সবাই, মোবাইল বন্ধ করে সবাই পকেটে রাখেন, কেউ বয়ান রেকর্ড করবেন না। আল্লাহর ওয়াস্তে ওলামায়ে কেরামের ইজ্জত রক্ষার্থে বলছি, মোবাইল বন্ধ করে পকেটে রাখেন। যারা বুঝে না তাদেরকে বুঝায় দেন। এই মোবাইল নামান, সব খুলেন, খুলেন, সব খুলেন। আরো ভলিউম দেন তো ভাই, খুলেন মোবাইল। সব নামান, নিচে নামান। এই তোমরা ক্যামেরা সরাও না কেন? তামাশা করতেছো আমার সাথে? উঠো এখান থেকে, উঠো, ক্যামেরা নিয়ে অন্য জায়গায় বসো।
তোমরা অফ নেই, তোমরা মাটিতে রেখে দাও। ওই ঠিক আছে, মাটিতে রেখে দাও। আর হাত উঠাইও না কোনো, ঠিক আছে, গলা রেখে দাও। ওকে ওকে, কথা কইও না।
সারা দুনিয়া ওলামা একরামের ইজ্জত নিয়ে এখন যে অবস্থা, মিডিয়ার কারণে সমস্যা বেশি। এমনি বন্ধ করছি আমি।